5ই আগস্ট 2024 সাল ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। সাধারণ জনগণ গণভবন দখল করে। দেশের বিভিন্ন স্থানে থানাগুলা বেদখল হতে থাকে। তাৎক্ষণিকভাবে 500-এরও অধিক পুলিশ হত্যা করা হয়। মন্ত্রী, এমপি সহ বিগত সরকারের বড় বড় আমলা ও পুলিশ কর্মকর্তারা আর্মি ব্যারাকে আশ্রয় নিতে থাকে। সেখান থেকেই পরবর্তী সময়ে এক এক করে দেশ ত্যাগের চেষ্টা করে। দেশ 3 দিনের জন্য সরকার শূন্য হয়ে পড়ে। ছাত্র জনতার অনুরোধে নোবেল লরিয়েট ইউনূস সাহেব ক্ষমতা নেন। অনুসন্ধানে আস্তে আস্তে বেরিয়ে আসে শিশু কিশোর সহ ১,৫০০-এর অধিক মৃত্যুর খবর, ৬০০-র অধিক চিরতরে অন্ধ হয়ে যাওয়া আর ৩০,০০০-এর বেশি পঙ্গুত্ব বরণ করা। এত বড় সর্বনাশ ঘটল মাত্র ৩৬ দিনের ছাত্র জনতার যুগপৎ আন্দোলনের মাথায় এবং শেখ হাসিনার দেশ ত্যাগ করার কারণে। ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ ১৫ বছরের দুঃশাসনের যারা সুবিধাভোগী, তারা ঘূর্ণাক্ষরেও ভাবতে পারে নাই যে শেখ হাসিনা পালিয়ে যাবে এমন করে এবং তারা এই কঠিন বিপদের মধ্যে পড়বে। যাদের মিথ্যা এবং অন্যায় সহযোগিতার উপর ভর করে ১৫ বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তাদের প্রতি শেখ হাসিনা ও তার পরিবারের এটা ছিল একটা চরম বিশ্বাসঘাতকতা। ইউনূস সরকার ক্ষমতা হাতে নেয় একটা চরম দুর্দশাগ্রস্ত দেশের। অর্থনীতি তলানিতে, আইন শৃঙ্খলা সম্পূর্ণ বিধ্বস্ত, বৈদেশিক ঋণের পাহাড় সম উচ্চতা, শিল্প কলকারখানা বন্ধের উপক্রম, সর্বত্র শুধু নাই আর নাই। সবকিছু সামাল দেওয়ার দ্ব্যর্থহীন চেষ্টা সরকার। নতুন নতুন উপদেষ্টা নিয়ে নতুন নতুন কমিশন তৈরি করে ক্রমাগত ব্যর্থতার সমালোচনার মধ্যেও এরই মধ্যে চোরাগোপ্তা হামলার ও উস্কানির মাধ্যমে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে পরাজিত শক্তির দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা, সবকিছুকেই মোকাবেলা করে সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এর মধ্যেই যোগ হল বিরোধী দলগুলোর নির্বাচনের চাপ। সমস্যা হলো, একটা নির্ভেজাল সুস্থ নির্বাচনের মাধ্যমে বেশিরভাগ জনগণের কাঙ্ক্ষিত দলকে হয়তো ক্ষমতায় আনা যায়, কিন্তু ১৯৭১ সালে স্বাধীন হওয়ার পর থেকে দেশের সকল সিস্টেমের ক্রমাগত অবনতির জন্যে, যার মধ্যে সংবিধানের বারবার সংশোধন অন্যতম, যার কারণে স্বাধীনতার ৫৩ বছর পরেও বারবার ক্ষমতার পালাবদল হলেও দেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, সেই সিস্টেম পরিবর্তন বা সংস্কারের কি হবে? যে শিশুটা ছোট ছোট পায়ে নিজের বাড়ির ছাদে খেলতে গিয়ে বুলেটের আঘাতে নিঃশেষ হয়ে যায়, সদ্য যৌবন প্রাপ্ত হাস্যোজ্জ্বল ছেলে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে বলতে বলতে গুলির আঘাতে নিস্তব্ধ হয়ে পড়ে। প্রসারিত হস্ত বুক পেতে দেওয়া ভালো ছাত্র আবু সাইদ, যার জন্যে দরিদ্র পরিবার সংসারের হাল ধরার অপেক্ষায়, তার নিঃশেষ হয়ে যাওয়ার দৃশ্য। এরকম হাজার হাজার শহীদ ও তাদের পরিবারের আহাজারি কি ইউনূস সরকারের কাছে এটাই দাবি রাখে যে কোনো রকমে একটা নির্বাচন দিয়ে ক্ষমতা দিয়ে চলে যান, নাকি মুষ্টিবদ্ধ হাতে প্রতিজ্ঞা করতে বলে দেশ ও সংস্কারের পূর্ণতা না পাওয়া পর্যন্ত ক্ষমতার পরিবর্তন করবেন না? ৩০ লক্ষ শহীদ আর ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া একাত্তরের পরিবর্তে পরবর্তী ব্যর্থ বাংলাদেশের পুনরাবৃত্তি আর দেশের মানুষ দেখতে চায় না।